একটা সংবাদ আমরা শুনতে পেলাম, তাকরিম আর নেই, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখুন, আজকে আমরা অনেকেই শুনে আগ্রহী। আসলেও আমরা বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ হুজুগে কোনোদিন কান দিব না। আর যারা এই বিষয়টিকে ছড়াচ্ছেন তারাও বেশ খেয়াল রাখব যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তুমি যাহাই শুনবে তাহাই বলে বেড়ানো মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তবে তাকরিম মারা গিয়েছেন, সে ইন্তেকাল করেছেন, এটা ঠিক। তবে এই তাকরিম সেই হাফেজ তাকরিম নয়। বিশ্বজয়ী হাফেজ যেই তাকরিম, এই তাকরিম সেই তাকরিম নয়। অনেকেই আমরা শুনে মনে ব্যথিত হয়েছি, খারাপ লাগারই কথা, কেননা কোরআনের একটি পাখি চলে যাবে আর আমরা সহমর্মিতা দেখাবো না, আমরা সে দুঃখ প্রকাশ করব না, বেদনা দেখাবো না, এমনটি নয়। তবে সামাজিক কিছু মানুষ, সমাজের কিছু মানুষ কে বা কারা কোথার থেকে একটা কথাকে ছড়িয়ে দিয়েছেন, নেই আমাদের মাঝে তাকরিম। আসলে এই তাকরিম তো আর সেই তাকরিম নয়। আবু বকর কত মানুষের নাম আছেন, কিন্তু আবু বকর একটা অন্যায় করলে এটা তো সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু, ওই আবু বকর নয়। তো এজন্য কখনো আমরা কোনো গুজবে কান দিব না, সত্যকে জানব, সত্যকে যাচাই করব, সত্যকে নিয়ে চলব আগামীর পথে। যদি মিথ্যার আশ্রয় নিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত মিথ্যুক, মিথ্যাবাদী হবে, মিথ্যা বলবে, এটা কখনো সমীচীন নয়। মিথ্যা বলা মহাপাপ, আমরা সকলেই জানি, বুঝি। এজন্য জেনে শুনে কোনো মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করব না। হাফেজ তাকরিম সে ওই তাকরিম নয়, তাকরিম ইন্তেকাল করেছে ঠিক, এই তাকরিম সেই তাকরিম নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয় সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মতই নয়। এজন্য মানুষ নিজে ভাইরাল হওয়ার জন্য, নিজে কিছু ভিউয়ার্স অর্জন করার জন্য, ভিউয়ার্সদের অর্জন করার জন্য মানুষকে ধোকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা, এটা শরীয়ত কখনো সমর্থন করেন না। এজন্য মানুষকে কখনো বিভ্রান্ত করব না। যদি আমরা করি তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস আমরা অবশ্যই লক্ষ্য রাখব। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।